অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় মিশকাকে হাতে নাতে ধরে এবার মিশকার আনা ইঞ্জেকশনটাই মিশকাকে দিয়ে দিল দীপা। বিষের যন্ত্রণায় ছটফট করতে থাকে মিশকা। দীপা বলে, ৮ বছর আগে তো তুই এই ইঞ্জেকশনটাই আমাকে দিয়েছিলি, মনে পড়ে তোর? সেদিন তরিতা যদি না আসতো তাহলে আমার মেয়েরা পৃথিবীর আলো দেখার আগেই মারা যেত, আর আমিও শেষ হয়ে যেতাম। সেই সুযোগে তুই আমার চরিত্রে কালি দিয়ে সূর্যের বউ হয়ে যেতিস। কিন্তু সেদিন তুই বেঁচে গেলেও আজ আমি তোকে বাঁচতে দেব না। তুই আমার সব কেড়ে নিয়েছিস, আমি নীরবে সয়ে এসেছি, তাহলে কেন আমার মেয়েকে মারতে এসেছিস? ততক্ষণে সবকিছু বাইরে থেকে শুনছিল লাবণ্য সেনগুপ্ত ও সূর্য। আর অপেক্ষা না করে ভেতরে আসলেই মিশকা বলে, সূর্য, সূর্য তুই আমাকে বাঁচা। ওই দীপা আমাকে মেরে ফেলতে চায়, আমাকে বিষাক্ত ইঞ্জেকশন পুশ করেছে, আমি বাঁচতে চাই সূর্য। মিশকাকে থাপ্পড় মেরে লাবণ্য সেনগুপ্ত বলে, এখনো মিথ্যে বলছিস তুই? আমি তো তোকে বাঁচতে দেব না। সূর্য বলে, আমার যা জানার ছিল আমি সবটা জেনে গেছি, এখন বল, ডাক্তারের পোশাক পরে ইঞ্জেকশনটা কেন রূপাকে পুশ করতে এসেছিলি? দীপা বলে, গাড়ি চাপা দিয়ে মারতে ব্যর্থ হয়ে এখন এসেছে ইঞ্জেকশন পুশ করে রূপাকে শেষ করতে, কিন্তু রূপার মা বেঁচে থাকতে সেটা আর হয়নি, আমি তোকে নিজ হাতে শেষ করে দেব। ততক্ষণে পুলিশ চলে আসায় পুলিশ মিশকাকে নিজেদের দায়িত্বে হাসপাতালে ভর্তি করে নিয়েছে। তাহলে কি এবার মারা যাবে দীপা, নাকি বেঁচে যাওয়ার পর জেলে যাবে? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মত।